দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিয়ে এমপি হওয়া ঝালকাঠি ১ আসনের সাবেক এমপি শাহজাহান ওমরকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে তাকে ঝালকাঠি আদালতে পাঠানো হয়েছে। কাঠালিয়া উপজেলায় গত ৪ ডিসেম্বর বিএনপির অফিস ভাঙচুর ও নেতাকর্মীদের উপরে হামলার ঘটনায় রাতে কাঠালিয়া থানার মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রাজার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন।
আমি কালকে বরিশাল আসছি। বরিশালে এরিয়া কমান্ডার আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য দাওয়াত করেছে। দাওয়াতের কাগজ আমি দেখিয়েছি। সকালে আমি আমার গ্রামে সাঙ্গুরে গেছিলাম। কিছুদিন আগে আমার বোন কর্নেল ডাক্তার খালেদা খান ইন্তেকাল করেছেন। মৃত্যুর সময় উনি বলে গেছেন গ্রামে একটা জনসাধারণের উপকারার্থে একটা কবরস্থান করার জন্য। আমি সেই কবরস্থানের জায়গা জমি মেপে যারা কাজ করবে তা দেখিয়ে আসবো, এই আমার উদ্দেশ্য।
বাংলা ভাষাভাষীদের আমরা একটি শব্দ জানি, মীর জাফর। সেই বাংলাদেশের মীর জাফর শাহজাহান ওমর। আমরা মীর জাফরকে দেখার সুযোগ আমাদের হয় নাই। নতুন প্রজন্মরা আজকের মীর জাফরকে দেখেছে। জাতীয়তাবাদী দল বিএনপি থেকে সকল সুযোগ সুবিধা নিয়ে দল যখন একটি বিশেষ অবস্থার মধ্যে হাজারো নেতা কর্মী কারা অন্তরীণ লক্ষ লক্ষ।